হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার পাকিস্তানি জমজম লোনের আরেকটা নতুন ডিজাইন আসছে, দেখেন খুবই চমৎকার কিন্তু এই নতুন ডিজাইনটা। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, যার লেন্থ হবে 48। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই চমৎকার ডিজাইন। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না। দেখেন এটা হচ্ছে একদম নামাজি ওড়না, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার। দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন প্রত্যেকটাই 3D প্রিন্টের উপরে করা পাকিস্তানি জমজম লোনের কালেকশন। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন প্রতিটা ডিজাইন অসম্ভব সুন্দর। মাত্র হোলসেল প্রাইস, এটার হোলসেল প্রাইস পড়বে 700 করে। এটা হোলসেল প্রাইস 700 করে। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে, তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে। আমরা এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। আর আমরা সালোয়ার ওনাটা দেখবো, সালোয়ার ওনাটা দেখাও। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ এবং 100% রংকশ গ্যারান্টি। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা, খুবই চমৎকার। মিনিমাম 4টা অর্ডার করতে হবে, আর যারা 1-2 পিস নেবেন তাদের প্রাইস একটু বেশি হবে। আমরা এটা আরেকটা কালার দেখবো, দেখেন খুবই চমৎকার। যারা চাইলে আপনারা 1-2 পিসও নিতে পারবেন, কিন্তু প্রাইস পড়বে পার পিসে 50 টাকা বেশি। দেখেন এই যে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, আরেকটা কালার, দেখেন অসম্ভব সুন্দর আরেকটা কালার। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুপার হিট। এগুলো লেন্থ হবে 48। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাকপার্টটা, দেখেন এই যে হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার ব্যাকপার্ট। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ব্যাকপার্টটা। আর এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম নামাজি ওনা। দেখেন একদমই নামাজি ওনা, খুবই চমৎকার ওনা। দেখেন খুবই চমৎকার ওনা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু একদম শেষের কালারটা, এটাও অসম্ভব সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুইট, দেখেন খুবই চমৎকার কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু কালারটা। আমরা এটা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন যারা চাইলে আপনারা সরাসরি আমাদের শপে এসেও নিতে পারেন, অথবা ঘরে বসেও অনলাইন অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন খুবই চমৎকার ওনাটা। দেখেন ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।